করেন, সবাই মারেন।
ভাই, মিডিয়ার লোকরা ওদের একটু ফেসটা নিয়েন তো।
সন্ত্রাসী আওয়ামী লীগ থেকে করছে। ভাইয়েরা ভেতরে আসুন, সবাই ভেতরে আসুন।
দর্শক, আপনারা দেখছিলেন যে বিজয় একাত্তর হলে আন্দোলনকারী শিক্ষার্থীদের মিছিলে সাধারণ শিক্ষার্থীদেরকে হল থেকে নিতে আসলে এখানে কিন্তু সংঘর্ষের ঘটনা ঘটছে। আপনাদেরকে সরাসরি রাজধানী ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হল থেকে দেখাচ্ছিলাম। ইট পাটকেল নিক্ষেপ করছে বিজয় একাত্তর হল থেকে, আপনাদেরকে দেখাচ্ছিলাম।
সাইডে আসেন।
আমরা ফিরে যাব না।
রহমত ভাই, রহমত ভাই, আপনি বাইরে যান না। রহমত ভাই, এক সাইড।
দর্শক, আপনারা দেখছিলেন যে সংঘর্ষের ঘটনা ইতিমধ্যে ঘটেছে বিজয় একাত্তর হলে সাধারণ শিক্ষার্থীদের উপর। আমরা আপনাদেরকে সরাসরি এখানকার পরিস্থিতি দেখাচ্ছিলাম।
আন্দোলনকারী কোটা আন্দোলনকারী শিক্ষার্থী এবং তারা হলে গিয়েছিলেন যে তাদেরকে আটকানোর অভিযোগে কিন্তু বিজয় একাত্তর হল
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে একাত্তর হল থেকে একাংশ বের হয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোটা সংস্কার আন্দোলনে
আপনারা দেখছিলেন যে বিজয় একাত্তর হলে কিন্তু বড় ধরনের হামলার ঘটনা ঘটেছে। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম
মুখোমুখি অবস্থান করে ধাওয়া দিয়ে
শিক্ষার্থীদের উপর
এখানকার সর্বশেষ অবস্থা।
তাদেরকে কিন্তু বের করে দিয়েছেন, এমনকি কিন্তু ছত্রভঙ্গ করে দিয়েছেন।
ভাই ভাই
উপরে উড়ে পেছনে মাঠে।
দর্শক, আপনারা দেখছিলেন ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে। সাধারণ শিক্ষার্থীরা আবার ফিরে এসেছে এবং বিজয় একাত্তর হলের দিকে সাধারণ শিক্ষার্থীরা ফিরে এসেছে। ছাত্রলীগ এবং সাধারণ শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। আপনাদেরকে সরাসরি
সবাই চাপো, যান তোমরা চাপো না কেন?
দর্শক
আপনি রাস্তা দেখেন, আমরা আমরা ওইদিকে ফলো করতেছি। আপনি রাস্তা দেখেন, আমরা ওইদিকে ফলো করতেছি। এই জায়গা নিরাপদ না। আপনি আপনি রাস্তা দেখেন। এই সবাই আসেন, সবাই আসেন, সবাই আসেন।
এই একসাথে থাকেন সবাই। এই আসেন আসেন, একসাথে আসেন।
সাংবাদিকরা সবাই আসেন, মিডিয়া।
এই পিছনে পিছনে আসেন, পিছনে আসেন।
এ ভাই, এখানে এখানে ইট পাটকেল আসতেছে পিছন থেকে।
সবাই সবাই নিচে নেমে।
দর্শক, আপনারা দেখছিলেন যে ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে। এখানকার পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ।
ছাত্রলীগের কর্মীরাও যোগ দিয়েছেন। এখন বর্তমানে ছাত্রলীগের ছেলেপেলেরা আন্দোলনকারীদের উপরে হামলা করতেছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে
ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হলে
যারা রয়েছেন
বিজয় একাত্তর হলে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে। আপনাদেরকে দেখাচ্ছিলাম এখানকার সর্বশেষ অবস্থা। দর্শক, আপনারা দেখছিলেন পুরো রণক্ষেত্রে পরিণত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হল এলাকা। আপনাদেরকে সরাসরি এখানকার সর্বশেষ অবস্থা দেখাচ্ছিলাম। দর্শক, দীর্ঘ সময় ধরে এখানে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে। ছাত্রলীগের নেতা নেতাকর্মীদের দ্বারা হামলার শিকার হয়ে অসংখ্য ছেলেদেরকে কিন্তু এখানে আহত করা হয়েছে। আপনাদেরকে সরাসরি বিজয় একাত্তর হল থেকে সরাসরি রিপোর্ট করছি। দর্শক, আপনারা দেখছিলেন যে বিজয় একাত্তর হলে শিক্ষার্থীরা মিছিল নিয়ে তাদের সহযোদ্ধাদেরকে নিতে আসলে এখানে কিন্তু ছাত্রলীগ হামলা করে এবং দফায় দফায় হামলা করে যাচ্ছে। সাধারণ শিক্ষার্থীরা কিন্তু হ্যাঁ আগান কা আগেন।
ভাই হেলমেট টেলমেট কিছুই নিয়ে আসে নাই।
দর্শক দর্শক আপনারা দেখছিলেন যে বিজয় একাত্তর হলে কিন্তু ছাত্রলীগের হামলায় সাধারণ শিক্ষার্থীদের মিছিলটি পণ্ড হয়ে যায় এবং সাধারণ শিক্ষার্থী অনেকেই কিন্তু গুরুতর আহত হয়ে বিজয়
আসে নাকি সরে গেছে, আসে নাকি সরে গেছে।
সরে গেছে।
কোন সিও নেটওয়ার্ক?
স্পিডটা আমারটাই একটু।
দর্শক, আপনারা দেখছিলেন বিজয় একাত্তর সালের হলের সামনে যে রণক্ষেত্রে পরিণত হয়েছে, আপনাদেরকে এখানকার সর্বশেষ চিত্র আপনাদেরকে দেখাচ্ছিলাম।
দর্শক, এখনো কিন্তু দাওয়া পাল্টা দেওয়া সেই শিক্ষার্থী এবং ছাত্রলীগের নেতা কর্মীদের মধ্যে কিন্তু দাওয়া পাল্টা দেওয়া চলছে, এখনো দাওয়া পাল্টা দেওয়া চলছে।
দর্শক, আপনারা দেখছিলেন যে সাধারণ শিক্ষার্থী এবং ছাত্রলীগের কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া ঘটনা ঘটছে।
ছাত্রলীগ কিন্তু আবার
আপনাদেরকে দেখাচ্ছিলাম যে একাত্তর হলের সামনে থেকে এখানকার সর্বশেষ চিত্র।
আমরা দাঁড়াই লইছি। এ বিটিবিসি আসেন।
সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে বিজয় একাত্তর হল ছাত্রলীগের ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। আপনাদেরকে এই বিজয় একাত্তর হলের বিজয় একাত্তর হলের এই বিজয় একাত্তর হলের সামনে থেকে এখানকার সর্বশেষ অবস্থা আপনাদেরকে দেখাচ্ছিলাম। আপনারা দেখছিলেন এখানকার সর্বশেষ অবস্থা।
দেখতে পাচ্ছেন যে এবার একটি কিন্তু বড় আক্রমণ শুরু হয়েছে এবং এবার
দেখছেন সাধারণ শিক্ষার্থীরা এখনো তাদেরকে ধাওয়া দিবে বিজয় একাত্তর হলের দিকে ছাত্রলীগ। দর্শক, আপনারা দেখছিলেন সাধারণ শিক্ষার্থীরা এবার তারা জড়ো হয়ে বিজয় একাত্তর হলের সামনে আসলে কিন্তু এই বিজয় একাত্তর হল ছাত্রলীগ কিন্তু তারা পলায়ন করে। আপনাদেরকে সরাসরি এখানকার সর্বশেষ চিত্র দেখাচ্ছিলাম। এতক্ষণ বিজয় একাত্তর হল থেকে হামলা চালানো হলো। দর্শক, আপনারা দেখছিলেন বিজয় একাত্তর হল এলাকা এবং তার আশপাশ কিন্তু পুরো রণক্ষেত্রে পরিণত হয়েছে। আপনাদেরকে এখানকার সর্বশেষ চিত্র দেখাচ্ছিলাম। দর্শক, আপনারা দেখছিলেন প্রায় দীর্ঘ সময় ধরে এই বিজয় একাত্তর হল।